সকল ধরনের মুরগির বাচ্চার রেট ১৬ টাকা থেকে শুরু করে ৩৫ টাকার মধ্যে রেট চলে এসেছে। সোনালী মুরগি ও মিশরি ফার্মের দাম ২০ টাকার নিচে চলে এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুরগির বাচ্চার রেট অনেকটাই কমেছে। যারা মুরগি উঠাইতে চান তারা দ্রুত মুরগি উঠাইতে পারেন। এখন মুরগির বাচ্চার রেট ২০ টাকার নিচেও চলে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা প্রথমে মুরগির বাচ্চার আপডেট সম্পর্কে আপনাদের জানাবো, তারপর রেডি মুরগির বাজার সম্পর্কে আপনাদের আপডেট জানিয়ে দেব। সঠিক বাজার জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। প্রত্যেক দিন মুরগির বাচ্চার রেট ও রেডি মুরগির বাজার রেট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ব্রয়লার মুরগি সহ Sonali, Sonali classic, super hybrid, black Australorp, মিশরীয় ফাউমি, টাইগার, কালার বার্ড সকল ধরনের বাচ্চার রেট আপনাদের জানিয়ে দেব। যে কোনো বাচ্চা সর্বনিম্ন ১০০ পিস অবশ্যই নিতে হবে, তাছাড়া আমাদের কল দিয়ে বিরক্ত করবেন না। বাংলাদেশের বিভিন্ন এলাকায় আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা ওই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে এবং আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর বাচ্চা ক্রয় করবেন। বাংলাদেশের কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পুরস্কার, অবশ্যই কমেন্ট করে নাম এবং ঠিকানা জানিয়ে দেবেন। ভিডিও কলের মাধ্যমে বাচ্চা অথবা প্রতিষ্ঠান দেখতে বলার কারণ হলো, বর্তমান অনেক ব্যবসায়ী ইউটিউবে রেট আপডেট দেয়, অথচ তাদের কোনো নিজস্ব প্রতিষ্ঠান নেই। আপনারা চাইলে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এবং বাচ্চা দেখে তারপর আপনারা বাচ্চা ক্রয় করতে পারবেন। আজকের তারিখ হলো ১০ ডিসেম্বর, রোজ বুধবার। আজকের তারিখ অনুযায়ী আপনাদের আমি সকল ধরনের মুরগির বাচ্চার রেট জানিয়ে দিচ্ছি। আজকের বাজারে সোনালী মুরগির বাচ্চার রেট
১৮ টাকা।
আজকের বাজারে সোনালী ক্লাসিক এ গ্রেড মুরগির বাচ্চার রেট
২০ টাকা।
আজকের বাজারে সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার রেট
২৮ টাকা।
এ সকল বাচ্চা আপনারা মোরগ বাছাই করে নিতে পারবেন। মোরগ বাছাই করে নিলে ওজন দ্রুত আসবে। মোরগ বাছাই করে নিলে বাচ্চা প্রতি ৬ টাকা করে বেশি পড়বে। এরপর আসি ডিমের রানী মিশরীয় ফাউমি। আজকের বাজারে মিশরীয় ফাউমির মুরগির বাচ্চার একদিনের বাচ্চার দাম ২২ টাকা। আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান সেক্ষেত্রে ৯৫% মহিলা বাছাই করে নিতে পারবেন। সেক্ষেত্রে বাচ্চা প্রতি ৬ টাকা বেশি পড়বে। ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সী মিশরি ফার্মের মুরগির বাচ্চা রেট আজকে ১১০ টাকা। আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার মুরগি, যা কিনা ৪২ দিনে কেজি আসে। আজকের বাজারে টাইগার মুরগির এ গ্রেড মুরগির বাচ্চার দাম
৪০ টাকা।
আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সী টাইগার মুরগি পাবেন। আজকে এক মাস বয়সী টাইগার মুরগির বাচ্চার দাম ১২০ টাকা।
আমাদের কাছে পাবেন কালার বার্ড, যা কিনা ৪২ দিনে কেজি আসে। আজকের বাজার অনুযায়ী কালার বার্ড মুরগির এ গ্রেড মুরগির বাচ্চার দাম
৩৪ টাকা।
আজকের বাজারে ব্রয়লার মুরগির এ গ্রেড মুরগির বাচ্চার দাম ৪৮ টাকা। বাচ্চা ডেলিভারি দেওয়ার সময় আমরা অবশ্যই খেয়াল রাখি এ গ্রেড বাচ্চা দেওয়ার জন্য, কারণ খামারিরাই আমাদের মূলধন। আপনাদের ক্ষতি করে আমাদের কোনো লাভ নেই। আপনাদের ভালো বাচ্চা দিলে আপনারা পুনরায় আমাদের থেকেই বাচ্চা ক্রয় করবেন। আজকের রেডি মুরগির বাজার সম্পর্কে কিছু আপনাদের আপডেট দিব। এটি ঢাকার কাপ্তান বাজারের আপডেট। সবার আগে জানিয়ে দেই, এটি কোনো খামারি রেট না। ঢাকার কাপ্তান বাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকা। আজকে লাল লেয়ার মুরগি বিক্রি হচ্ছে ২৪০ টাকা। সাদা ব্রাউন কক বিক্রি হচ্ছে ২১০ টাকা কেজি প্রতি। সোনালি অরিজিনাল মুরগি বিক্রি হচ্ছে ২৪০ টাকা। সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে ২৩০ টাকা। সোনালি কালার বার যে মুরগি আছে কালার বার বিক্রি হচ্ছে ১৯০ টাকা। টাইগার মোরগ, যেটা বড় খাসি মোরগ আছে, সেটি বিক্রি হচ্ছে ৩৬০ টাকা। এছাড়াও যে নর্মাল ১ কেজি ওজনের টাইগার মুরগি হয় সেটি বিক্রি হচ্ছে ২৮০ টাকা। আর দেশি মুরগি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা কেজি প্রতি। আপনাদের আবারও জানিয়ে দিই, এটি কিন্তু কোনো খামারি রেট না, এটি হলো বাজারে বিক্রি হচ্ছে সেই রেট। যে কোনো ধরনের মুরগির বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ওই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।